আমার তো আসলে নিজের কেমন লাগছে বলতে এটা আসলে মানে প্রকাশ করা যাবে না, কারণ আমি খেলোয়াড় ছিলাম বা এখন খেলার বাইরে আছি, এটা আসলে আমার কাছে ওই পার্থক্য নাই। মানে আমার আর্চারি যেখানেই হোক, সেটা বাংলাদেশে হোক, ওয়ার্ল্ড লেভেলে যেখানে হোক, আমার কাজ বাদ দিয়ে হলেও আমি আর্চারিকে ফলো করি, দেখি।
We have concluded the Monday's match for compound men team.
R আমার বাংলাদেশে আসাটা হচ্ছে মানে একটা মানে হঠাৎ না, এটা পরিকল্পনাই ছিল।
We have concluded the Monday's match for compound men team.
তাও এই মাসের হয়তো আমি 15 তারিখের পরে আসতাম।
Next match is quarterfinals for recurve women team and compound men team.
তো যেহেতু আর্চারিটাও মানে এখন চলতেছে, তো সব কিছু মিলায়ে আমি এই জন্যই সব কিছু মিলায়ে তাড়াতাড়ি আসছি এই জন্যই।
We'll let you know when we are ready to start.
আমি বলবো আসলে আর্চারি আমরা যে সময় মানে আর্চারিটা করছি বা আর্চারি খেলছি, ওই সময় আমার মনে হয় যে আমরা কম্পিটিশনে আরও বেশি প্লেয়ার ছিলাম। আমি বলবো যে ওই সময় আর্মি টিম ছিল, ভালো একটা টিম ছিল, বিজিবিতে একটা টিম ছিল, এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আমরা সেই সময় পুলিশ খেলতাম, পুলিশ টিমটা ছিল, এখন পুলিশ টিম পুরোটাই বন্ধ হয়ে আছে। তো ওই সময় কি হইতো যে আপনি মাঠে যখন আমাদের সিলেকশন হইতো, তো আমি যে স্কোরটা করতাম, তো ওই সমপরিমাণে স্কোর দেখা যেত যে 10 জনের মতো ছিল, অনেকেই ছিল ওই সময়। এখন যারা আছে তারা তো আছেই, ওই সময় সুমনদা ছিল, এহসান ভাই ছিল, তারপরে সজীব ভাই ছিল, মামুন ভাই ছিল। তো তারপরে হচ্ছে আর্মির নামটা ভুলে গেছি এই মুহূর্তে, যাই হোক ওই ভাই ছিল। তো আমরা যখন একটা লাইনে ছিলাম তখন কম্পিটিশনটা আরও বেশি ছিল আমাদের ওই সময়টা। তো যার কারণে টিমটা আমার মনে হয়েছে ওই সময় স্ট্রং ছিল এখনকার তুলনায়। তো এখন যারা করতেছে ভালো করতেছে, কিন্তু আমার মনে হয় যে সিলেকশনে যে একটা মানে শক্ত টিম হয়ে আসতে হয়, এইটা মনে হয় নাই। ওরাই 5-6 জন একটা টিমে আছে, ওরাই সিলেকশন করে একটা ন্যাশনাল টিম। তো 6 জন বা 8 জন থেকে একটা ন্যাশনাল টিম আর 20 জন থেকে একটা ন্যাশনাল টিম, এটাই তো অনেক পার্থক্য তৈরি করে। আমি তো বরাবরই মানে আমি যখন ছিলাম তো তখন আমার কম্পাউন্ড আমাদের কথা হচ্ছিল যে অলিম্পিকে আসবে, তখন এটা কিন্তু আমাদের ভিতরে কাজ করতো যে অলিম্পিকে আসবে মানে তখন অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে। তো এটা আসছে, আমি খুবই খুশি, কারণ কম্পাউন্ড অলিম্পিকে আসার পরে আমরা যেমন বাংলাদেশে আগে শুধু রিকাপকে নিয়ে পরিকল্পনা ছিল, বাংলাদেশ না এটা গোটা ওয়ার্ল্ড আর্চারিতেই কম্পাউন্ডটাকে সেভাবে গুরুত্ব দিত না। এখন যেহেতু আমাদের একটা ইভেন্ট আসছে, তো এটা গোটা ওয়ার্ল্ড আর্চারি থেকে শুরু করে আমাদের বাংলাদেশ আর্চারি এখন ধরেন এনওসি, তো ওইভাবে আমাদের কম্পাউন্ডকে আগে গ্রহণ করতো না বা আমাদের কম্পাউন্ডের ওইভাবে সুযোগ সুবিধা ছিল না। এখন সেখানে অনেক উন্নতি করবে, সুযোগ তৈরি হবে। কিন্তু তারপরে আমার মনে হয় যে আমাদের কম্পাউন্ডের একজন স্পেশালি কোচ দরকার বাংলাদেশে। যেমন আমাদের মার্টিন ফ্রেডরিক স্যার, উনি খুবই ভালো মানের কোচ, কিন্তু উনি স্পেশালি রিকাপের কোচ। তো আমার মনে হয় যে কম্পাউন্ডের যদি একজন স্পেশালি কোচ হয় বাংলাদেশের টিমের, তখন বাংলাদেশের টিমের আজকের এই লেভেল থেকে আরও অনেক উপরে উঠবে। অবশ্যই মানে আমি যে মানে চিন্তা ভাবনা করে ওখানে গেছি, তো আমার ওই চিন্তা ভাবনা যেহেতু আমি যে চিন্তা ভাবনা করে আমেরিকাতে গেছি, এখন আমি কিন্তু সেটা মানে অ্যাচিভ করতে পারছি, বা আরও সামনে হয়তো আরও আমার জন্য ভালো কিছু হবে। কিন্তু আর্চারির যে জায়গাটা, বাংলাদেশের যে জায়গাটা, এটাকে আমি আর্চারি তো সবসময় মিস করি, বাংলাদেশকে সবসময় মিস করি। ধরেন আমি আজকে যখন আসলাম, যখন প্রথম বাংলাদেশে এসে নামছি, এটার যে একটা মনে করেন মানে ভালোবাসা, এটা আসলে আমার মাথায় তো মনে করেন আর্চারি, সবসময় আর্চারি।
ওইটাই একটু
তো আমার মানে কতক্ষণে মাঠে আসবো, হ্যাঁ, আমার হলো আমি জিনিসপত্র খালি আমার কাপড় চোপড়, ধরেন যখন সকালে ল্যান্ড করছি, আমার মাথায় আগেই হলো যে আমি আগে ফিল্ডে যাব।
মানে এয়ারপোর্ট থেকে নেমে ওই শব্দটা
তো আমার জিনিসপত্র রেখে আমি সরাসরি ফিল্ডে, আমি 24 ঘন্টা জার্নি করে আসছি। তো এখন পর্যন্ত 24 ঘন্টা জার্নিতে তো ঘুম হয় না ঠিকভাবে।
জেট ল্যাগ।
এখন আমার অনেক ঘুমের ইয়া, তারপরেও আমার যে আগে খেলা দেখতে হবে, আগে মাঠে যাইতে হবে, তারপরে বাকিটা বাকি। সুযোগ আসবে অবশ্যই। আমার যেটা একটা স্বপ্ন আছে যে আমি লাস ভেগাসে একটা গেম একটা হলেও করব, আর আমার এটা করা মানে লাগবেই, কারণ আমি যে উদ্দেশ্যে ওখানে গেছি, যে কারণে ওরা আমাকে ভিসা দিছে, আমার আর্চারির জন্য ওরা আমাকে গ্রিন কার্ড দিছে, মানে আর্চারির জন্য গ্রিন কার্ডটা পাইছি। তো আমার গ্রিন কার্ডটাকে যখন আমি হয়তো ফিউচারে আমি হয়তো পাসপোর্টের জন্য মানে যে আবেদন করব বা পাসপোর্টের জন্য যে ইয়ে করবো, তখন ওরা আমাকে এটা পর্যবেক্ষণ করবে যে আসলে আমাকে যে ভিসাটা দেওয়া হয়েছে ওইটা নিয়ে আমি কতটা আগাইছি। তো আমার এর জন্য আর্চারি আমাকে করতে হবে, এবং আমি নিজে মানে খুবই উৎসাহী ওখানে আর্চারি করার জন্য, বিশেষ করে ভেগাস করার জন্য। আমি 2030-এর আগে অন্তত একটা ভেগাস খেলবো, এটা আমার স্বপ্ন।
এটা লাস ভেগাসে হয়
হ্যাঁ, লাস ভেগাসে যেটা ইনডোর হয় এইটা।
এইটা।
আর্চারি সবাই মিস করে। আর্চারি এশিয়ান চ্যাম্পিয়নশিপ শুরু হয়েছে, ওই দিন আমি পোস্ট দিছিলাম বা আমি একটা কিছু শেয়ার করছিলাম, তো সেদিনই দেখলাম যে রুবেলও একটা কিছু পোস্ট করছে। তো রুবেলকে জিজ্ঞেস করলাম, কিরে তুই কি আর্চারি মাথায় ঢুকে গেছে? তখন ওর সাথে তো, যেহেতু আমি একই বাসায় থাকি, ও আর আমি, ওর সাথে আমার সবসময় কথা হয়, তো আমরা আর্চারি নিয়ে সবসময় কথা বলি। এবং লাস্ট রুবেল একটা ক্লাবে নিউ জার্সিতে ও আর্চারির জন্য গেছে, কথা বলছে। তো ব্যাপারটা হচ্ছে নিউ জার্সি আমরা যেখানে থাকি ওখান থেকে একটু দূরে হয়ে যায় এবং ওখানে কাজের কোনো সুযোগ নাই, যার কারণে ও আসলে ওর ইচ্ছা ছিল মুভ করবে, নিউ ইয়র্ক থেকে মুভ করবে আর্চারির জন্য। এবং রুবেল, আমি বলি কি, আমরা যে চারজন ওখানে গেছি, তো আমার ইভেন্টে আমি হয়তো ওই সময় ভালো ছিলাম, কিন্তু ওভারঅল যদি আমি চিন্তা করি, রুবেল যে সময়টা গেছে বা রুবেলের যে বয়স, ওর পারফরমেন্স সবচেয়ে হাই ছিল এবং ওর লেভেলটা যে ছিল না, ওয়ার্ল্ড ক্লাস লেভেল ছিল। ও কন্টিনিউ খুব ভালো স্কোরিং করতো। তো আমেরিকার যে বর্তমান ন্যাশনাল টিম, ওখানে খেলার মতো ওর অ্যাবিলিটি আছে এবং ওর স্কোর, কারণ আমেরিকাতে শুধু আমি যদি কই ব্র্যাডি অ্যালিসন, ও টপ ক্লাস, ওয়ার্ল্ড ক্লাস, ও আছে, ওর পরে টিমে নির্দিষ্ট কারো জায়গা নাই।
Okay, we will start the quarterfinal match for Maker women and Kumar men.
তো ওর যে স্কোপ, ও যদি সুযোগ সুবিধা পাইতো বা পায়, ও ওই জায়গায় যাইতে পারবে, আমার এটা বিশ্বাস।
So this is not a practice match. So we'll go to the match directly. So this is a match for scoring.
আমি ওকে বলছিলাম একটা সময় যে আমি তোর পিছনে ইনভেস্ট করি, কিন্তু ফাইনালি তুই আমারে কি দিবি, এরকম আমি বলছিলাম ইয়ার কি করে, কিন্তু আসলে যেটা সম্ভব না।
And set number 1.
আসলে ওখানে মানে একজন লোক সার্ভাইভ করতে মোটামুটি অনেক টাকা পয়সা লাগে, তার থাকা খাওয়া সবকিছু মিলে আসলে সবকিছু নিজে করে আবার আর্চারিটা করা এটা আসলে কঠিন। কিন্তু যদি ওর ওই খেলার পাশাপাশি যদি ও কিছু করতে পারতো, তাহলে ও ওইখানে ও সুযোগ তৈরি করতে পারতো। এখন সবার মানে দিন শেষে সবার একটা যেটা ইয়া থাকে যে তার ফিউচার কোথায়। এখন আমি একটা সময় আর্চারিতে আসছি শুধু আর্চারিকে ভালোবেসে। এখন ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি দেখেন, বাকি সব গেমের যদি আপনি যাচাই বাছাই করেন তো দেখবেন আর্চারি একমাত্র গেম যে গেম পরপর দুইবার সরাসরি কোয়ালিফাই করছে আর্চারি অলিম্পিকে, প্লাস হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের মতো গেমে 2019-এ মনে করেন রেজাল্ট করে, যেটা হলো ব্রোঞ্জ জিতে সরাসরি অলিম্পিকে কোয়ালিফাই করছে, এবং ওয়ার্ল্ড কাপে সিলভার মেডেল জিতছে, যেটা 2021 আমাদের হচ্ছে সুইজারল্যান্ড ওয়ার্ল্ড কাপে। তো এরকম রেজাল্ট আর কোনো গেমে আছে কিনা আমার জানা নাই বাংলাদেশে ওভারঅল সব গেম যদি হিসাব করেন। তো সেই ক্ষেত্রে যদি আপনি বলেন বাংলাদেশে আর্চারির যে আমাদের খেলাধুলা, আমরা কিন্তু অনেক আগায় গেছি মানে বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু সেই সুযোগ মানে সেই তুলনায় প্লেয়ারদের যে সুযোগ সুবিধা সেটা কিন্তু আর্চারিতে এতটা পরিমাণ হয় নাই। আর আমাদের ফেডারেশন এতটা শক্তিশালী না, এতটা স্পন্সর নাই যে প্লেয়ারকে আলাদাভাবে পৃষ্ঠপোষকতা দিতে পারবে। তো এর জন্য আমাদের যেটা গভর্নমেন্ট থেকে শুরু করে হোক, গভর্নমেন্টের বিভিন্ন নিয়ম সিস্টেম তৈরি করে যে কিভাবে এই গেমগুলোকে প্লেয়ারদেরকে আর্থিকভাবে মানে ভালো একটা পর্যায়ে নেওয়া যায়, তো যার জন্য এই আর্চাররা দীর্ঘদিন থাকবে। আপনি যদি দেখেন archery এমন একটা খেলা, নট 5 বছর archery practice করে আর্চারি final একটা ভালো Result, 7 বছর 4 বছর এরকম হয় না।
Okay, archers, coaches, please listen. We are going to resume from the shooting line. We are going to resume from the shooting line.
archery যদি দেখেন, আপনি একটা কোরিয়ান আর্চারকে জিজ্ঞেস করবেন, সে যদি 20 বছর বয়স হয়ে থাকে তার আর্চারির career 15 বছর।
The archers who have not shot, they will get time to shoot again.
এবং পাশাপাশি সবগুলো দেশ আপনি দেখবেন যে যদি ইন্ডিয়া এখানে খুব ভালো টিম, মালয়েশিয়া ভালো টিম, এরা কত বছর এক একজন আর্চারের।
So you tell to your judge how many arrows you have left to shoot, and then you will get time to shoot that arrow.
আমি বাংলাদেশের, আমি যদি বলি বাংলাদেশের জন্ম আর্চারির, সেই সময় থেকে অভিষেক দা archery শুরু, তাহলে তার আর্চারি আজকে 25 বছর 20 বছর থেকে আর্চারি খেলে। তরুণদীপ দাদা যদিও এবার ন্যাশনাল টিমে আসে নাই, উনি মনে হয় 2095, সরি, 1995 সাল থেকে আর্চারি স্টার্ট করছে, এখন অবধি ন্যাশনাল টিমে খেলে, কোয়ালিফাই করে ন্যাশনাল টিমে। এইবার হয়তো হচ্ছে টিমে, লাস্ট ওনাদের অলিম্পিক টিমে ছিল। তো এক একজনের 30 বছর, 25 বছরের অভিজ্ঞতা। তো আর্চারি খেলাটা একটা অভিজ্ঞতার খেলা। আর্চারি অনেক দীর্ঘ টাইমের খেলা। এটা নট 5 বছরের খেলা, 7 বছরের খেলা, নতুন প্লেয়ার আসবে সে ভালো করবে এরকম না। তো আর্চারিকে, এই প্লেয়ারকে দীর্ঘদিন খেলানোর জন্য বা দীর্ঘদিন তাকে ধরে রাখার জন্য যেটা করার দরকার সেটা হচ্ছে সবচেয়ে বেশি যেটা পৃষ্ঠপোষকতা এবং আর্থিকভাবে যে একজন, সে যখন সে মনে করবে আমি সেফ, আমার কোনো সমস্যা নাই, সে ভালোভাবে এটা করতে পারবে এবং ফিউচারে সে ভালো রেজাল্ট দিতে পারবে।